বউ যারা তারা মনোযোগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখতেছেন দেখবেন আপনাদেরকে বলছি যারা প্রবাসীদের স্ত্রী আছেন আপনারা মনোযোগের সাথে শোনার চেষ্টা করবেন আপনার স্বামী আপনাকে ছেড়ে দিয়ে আপনাদের জন্য কষ্ট করতেছে বিদেশে সৌদি আরবে উমানে দুবাইয়ে মালয়েশিয়া সব বিভিন্ন দেশের মধ্যে আপনাদের স্বামীরা আপনাদের জন্য বিদেশের বাড়িতে কষ্ট করতেছে কিন্তু আপনার স্বামীকে না জানাইয়া যদি আপনি কোনো কাজ করেন আপনার স্বামীর মনে কষ্ট যাবে আপনার স্বামীকে না যদি আপনি বাজারে চলে যান আপনার স্বামীর মনে কষ্ট যাবে আর আল্লাহর নবী কয় আমি যদি কোনো মহিলাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে শ্রদ্ধা করার অনুমতি দিতাম তাহলে তার স্বামীর কদমের মধ্যে শ্রদ্ধার অনুমতি দিতাম বলে কেন গো নবী কেন এমন কথা বললেন কারণ আমার নবী বলতেছে স্বামীর দায়িত্বটা স্বামীর মর্যাদাটা বেশি বিদায় এই কথাটা বললাম এজন্য আমি আমার আম কাছে বলবো আপনার স্বামী যেভাবে বলবে আপনি সেভাবে চলার চেষ্টা করবেন